আমরা এখন গসাগুর কিছু অঙ্ক দেখি, তাহলে আমাদের জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা প্রথম একটা অঙ্ক দেখব, যেটা ধরতেছি একশো পঁচিশ, পঁচিশ আর দুইশো পঁচিশ, দুইটা সংখ্যা দেওয়া আছে, এটার গসাগু নির্ণয় করতে হবে। তো আমরা কিভাবে করতে পারবো? আমরা যেটা করব সেটা হচ্ছে একশো পঁচিশ এভাবে নেব, নেওয়ার পরে দুটো দাগ দিব, দেখব এটা দুই দিয়ে ভাগ যায় কিনা, না দুই দ্বারা ভাগ যায় না, তিন দ্বারা ভাগ যায় কিনা, তিন দ্বারাও ভাগ যায় না। তারপরে আমাদের মৌলিক সংখ্যাগুলো আগে দেখে নেই। মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। তো এগুলো দিয়ে আমাদের চেক করতে হবে, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো পাঁচ দ্বারা এটাকে ভাগ যায়, হ্যাঁ পাঁচ দ্বারা ভাগ যায়, কত? পাঁচ পঁচিশ অং একশো পঁচিশ। আবার এটাকে দেখি, পঁচিশকে দুই দ্বারা ভাগ যায় না, তিন দ্বারাও ভাগ যায় না, পাঁচ দ্বারা ভাগ যায়, তার মানে পাঁচ। তার মানে পাঁচ দ্বারা আমরা পেয়ে গেলাম। তার মানে একশো পঁচিশ সমান সমান হলো আমাদের কোনটা, এইগুলো নিতে হবে, এটা নিতে হবে, এটা নিতে হবে, এটা নিতে হবে। এই যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো নেব, পাঁচ কমা পাঁচ কমা পাঁচ। এখন আমরা দেখি দুইশো পঁচিশকে কীভাবে ভাঙা যায়। এটাকে তিন দ্বারা যায় না, দুই দ্বারাও যায় না, পাঁচ দ্বারা যায়। পাঁচ দ্বারা গেলে কত হবে? যেমন পাঁচ দ্বারা যদি ভাগ করি, এখানে হচ্ছে চার পাঁচা কুড়ি আর পাঁচচল্লিশ, পাঁচচল্লিশের পরে আমাদের এইটাকে আমাদের পাঁচ দ্বারা আবার যাবে, যেটা পাঁচ, এই পাঁচ দ্বারা আবার কত যাবে? পাঁচ নং পাঁচচল্লিশ, কারণ পাঁচ দ্বারা যায়। নয়কে আমরা ভাগ করতে পারি কেমনে? নয়কে তিন দ্বারা, দুই দ্বারা যায় না, তিন দ্বারা যায়, তিন তিরিককে নয়। তার মানে আমাদের গুণিতকগুলো হলো একটা, দুইটা, তিনটা, চারটা গুণিতক। তার মানে দুইশো পঁচিশ সমান সমান হইতেছে এইভাবে লিখব পাঁচ পাঁচ তিন তিন। এখন এখান থেকে কমন যেগুলো আছে, মানে সাধারণ দুইটার মধ্যে আছে, এইসব ওইখান থেকে একটা করে নেব। তাই গসাগু গসাগু সমান সমান এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, তার মানে একটা পাঁচ নেব আমরা, এখানে গুণন চিহ্ন দিব। এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, তার মানে এখানে একটা পাঁচ নেব। এখানে পাঁচ আছে, এখানে আর কোনো পাঁচ নাই, সুতরাং এটা আর নেব না। এখানে তিন আছে, এখানে কোনো তিন নাই, সুতরাং এটাও নেব না। এখানে তিন আছে, এখানে কোনো তিন নাই, এটাও নেব না। তার মানে হচ্ছে আমাদের গসাগু হলো পঁচিশ। তো এইভাবে আমরা করতে পারি। তো এখানে আরেকটু বলে দেই, তোমরা যদি এইভাবে করতে সমস্যা বোধ করো, তোমরা এইভাবেও করতে পারো। যেমন একশো দুইশো পঁচিশ এখানে লিখবা, এখানে লিখবো পাঁচ, তারপরে কয়বার গেল, যেটা থাকবে পাঁচের যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা আমরা নিচে লিখবো, যে পাঁচচল্লিশ যেটা লিখলাম। আবার এখানে লিখবো পাঁচ, রেজাল্ট যেটা লিখবো এর নিচে লিখবো। আবার এভাবে লিখতে পারি তিন, এখানে তিন। এইভাবে আমরা অঙ্কটাকে লিখতে পারি, এইভাবে আমরা সাজাইতে পারি, এইভাবে সাজাইতে পারি। সাজাইয়ে আমরা মৌলিক সংখ্যাগুলোকে নিয়ে আসব, তখন এইভাবে পাঁচ পাঁচ তিন তিন এভাবে চলে আসবে। তো ওর মধ্যে থেকে দুইটা সংখ্যা থাকলে সেই দুইটা সংখ্যার মধ্যে থেকে যেটা কমন সেগুলো নিয়ে আমরা গুণন করে দিব, দিলে আমাদের গসাগু বেরোয় আসবে। তো আমরা আরেকটা অঙ্ক যদি দেখি, যেমন তিনটার যদি থাকে এরকম চল্লিশ, ষাট, পঁচাত্তর এইভাবে যদি থাকে, তাহলে আমরা কীভাবে করতে পারি? আমরা আগে চল্লিশের জন্য বের করব। চল্লিশকে নেব, নিয়ে এরকম দিব, দিয়ে আগে দেখব মৌলিক সংখ্যা দিয়ে দুই দ্বারা ভাগ যায় কিনা। হ্যাঁ, দুই দ্বারা এটা ভাগ যায়। ভাগ ফল যেটা হবে ভাগ ফলটা লিখবো আমরা নিচে, তার মানে বিশ দুগুণে চল্লিশ, বিশ। এটাকে আবার দেখব দুই দ্বারা ভাগ যায় কিনা, যায়, এটা হচ্ছে দশ। আবার এটাকে লিখব দুই দ্বারা ভাগ যায় কিনা, হ্যাঁ যায়, পাঁচ। পাঁচটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা কি জানি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, যেগুলো ওই সংখ্যা ছাড়া, ওই সংখ্যা আর এক ছাড়া ভাগ জানে, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখানে আমাদের চল্লিশ সমান সমান পেয়ে গেলাম দুই কমা দুই কমা দুই কমা পাঁচ। এখন আমরা ষাটের জন্য দেখব। ষাটকে আমরা লিখতে পারি এইভাবে দুই দিয়ে ভাগ যায়, হ্যাঁ যায়, তিরিশ দুগুণে ষাট। আবার দুই দিব, তিরিশকে বলতে পারি পনেরো, হ্যাঁ আবার দুই দিব, দুই দিয়ে যায় না, আমরা কি করব তিন দিয়ে যায় কিনা দেখব, কারণ তিন হচ্ছে মৌলিক সংখ্যা। তিন, তিন পাঁচা পনেরো, পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা, সুতরাং আমাদের নিচের দিকে আর যাওয়ার দরকার নাই। এখন আমরা লিস্ট আউট করবো এই পাশেগুলোকে, আর এই লাস্টেরটা সহ লিস্ট আউট করব, তালিকাভুক্ত করব। ষাট সমান সমান হচ্ছে দুই কমা দুই কমা তিন কমা পাঁচ। পঁচাত্তরের ক্ষেত্রেও ঠিক একইভাবে দেখব, পঁচাত্তর এখান থেকে দেখব দুই দ্বারা ভাগ যায়, যায় না, তিন দ্বারা কি ভাগ যায়, যায় না, চার দ্বারা কি ভাগ যায়, যায় না, পাঁচ দ্বারা ভাগ, চার দ্বারা দরকার নেই, পাঁচ দ্বারা ভাগ যায়। তো একটা জিনিস মনে রাখবা, যদি কোনো সংখ্যা শেষে পাঁচ থাকে তাহলে সবসময় এটা পাঁচ দ্বারা ভাগ যাবে। তো এই পঁচাত্তরকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দেই, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, তো এখানে আমাদের কত হবে, পনেরো হবে। তো এখানে যদি আবার দেখি, এখানে যেহেতু লাস্টে পাঁচ আছে, এটা শুধু পাঁচ দ্বারাই ভাগ যাবে, তার মানে তিন। তো আমাদের পেয়ে গেলাম পাঁচ পাঁচ তিন, তার মানে এখানে আমাদের পঁচাত্তর সমান সমান হচ্ছে পাঁচ পাঁচ তিন লিখে ফেললাম। এখন আমাদের যেহেতু কমন মানে সাধারণ সবগুলোর মধ্যে আছে এমন যে কোনো যেগুলো আছে সেগুলোকে আমাদের নিতে হবে, সুতরাং গসাগু হবে গসাগু সমান সমান, এখানে দুই আছে, এখানে দুই আছে, কিন্তু এখানে দুই নাই, সুতরাং এটা আমরা নেব না, এটা আমরা নেব না। এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে কোনো দুই নাই, এটাও আমরা নেব না, কারণ তিনটার মধ্যে থাকতে হবে। এখানে দুই আছে, এখানে নাই, এখানে নাই, এটাও আমরা নেব না। এখানে পাঁচ আছে, পাঁচ এখানে আছে, এখানেও একটা পাঁচ আছে, তো সুতরাং পাঁচকে আমরা নেব। এখানে পাঁচ আছে কিন্তু আর কোনো পাঁচ এখানেও নাই, এখানেও নাই। এখানে তিন আছে, এখানে তিন আছে, কিন্তু এখানে কোনো তিন নাই, সুতরাং এগুলো আমরা নেব না, শুধু পাঁচ। তার মানে এটা গসাগু হলো পাঁচ, মানে গরিষ্ঠ সাধারণ গুণিতক যেটার দ্বারা এই তিনোটাই আমাদের ভাগ করা সম্ভব, সেইটা হচ্ছে পাঁচ। তো এইভাবে আমরা আমাদের অঙ্কগুলো করতে পারি। তো যে কোনো অঙ্ক এরকম আসুক না কেন তোমরা এভাবে অঙ্কগুলো করে ফেলতে পারো। Thank you very much.